এটা তো ভালো আইডিয়া তোমার। এটার উপরে একটা ধনে পাতা দিয়ে দিবি।
কালারটা গ্রিন হয়ে যাচ্ছে। ওই ইয়া, ওই ইয়া।
আসসালামু আলাইকুম ফ্রেন্ডস, আশা করি সকলে ভালো আছেন। আমি আজকে তৈরি করব চিকেন বটি কাবাব। তো চিকেন বটি কাবাব তৈরি করার জন্য প্রথমে আমার চিকেন লাগবে। এখানে আমি চিকেনের যে বুকের মাংসটা আছে সেটা আমি নিয়েছি। আমি এখানে তিন পিস বুকের মাংস নিয়েছি। আমি এভাবে কিউব করে কেটে নিয়েছি, কেটে ধুয়ে পানি ঝরিয়ে নিয়েছি। এখন আমি মশলা মাখিয়ে নিব। এখানে আমি যা মশলা ব্যবহার করব, প্রথমে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো লবণ, এটা বিট লবণ, কাজু বাদাম পেস্ট হাফ চা চামচ, বাটা মরিচ, এটা লাল মরিচ আমি বেটে নিয়েছি। কাবাবে বাটা মশলাটা দিলে সবচেয়ে ভালো হয়, গুঁড়া মশলাটা মাংসের সাথে তেমন একটা মিশে না, কিন্তু বাটা মশলাটা মাংসের গায়ে একেবারে মিশে যায়। হলুদ হাফ চামচ, ধনিয়া গুঁড়া, ধনিয়া বেটে নিয়েছি এক চামচ, এক চা চামচ, জিরা আর দুইটা কাঁচামরিচ একসাথে বেটে নিয়েছি, এটাও এক চামচ। আর দিব আমি বাটা গরম মশলা, এখানে এলাচ, তেজপাতা ছাড়া লবঙ্গ, দারচিনি, গোলমরিচ এবং জয়ত্রী একসাথে বেটে নিয়েছি এক চামচ। আর দিব আমি এখন টক দই, টক দই এক টেবিল চামচ।
হাফ চামচ চিনি। এখন দিয়ে দিব সস, হাফ টেবিল চামচ tomato sauce, barbecue sauce half table চামচ, সয়া সস হাফ টেবিল চামচ, green chilli sauce half table চামচ। এখন আমি সবগুলো উপকরণ একসাথে মাখিয়ে নিব। আমার মাখানো হয়ে গেছে। এটা আমি এভাবে রেখে দিব এক ঘন্টার উপরে। এক ঘন্টা পরে আমি এটা ভেজে নেব। ফিরে আসবো এক ঘন্টা পরে। ফিরে আসছি এক ঘন্টা পরে। আমার চিকেনটা ম্যারিনেট হয়ে গেছে। এখন একটু আমি সরিষার তেল দিয়ে এক টেবিল চামচের মতো আমি আরেকবার মাখিয়ে নিব। হয়ে গেছে। এখন আমি কাঠিতে এগুলো গেঁথে নিব। গেঁথে নিব। কাঠিগুলো আমি আগে থেকেই ভিজিয়ে রেখেছিলাম। এখন আমি ভেজে নিব। আমি চিকেনটা সরিষার তেলে ফ্রাই করব।
তেলটা গরম হয়ে গেছে, এখন আমি স্টিকগুলো দিয়ে দিব। আমার সবগুলো দেওয়া হয়ে গেছে। এখন চারদিক থেকে আমি এগুলো ঘুরিয়ে ঘুরিয়ে ভেজে নিব। আমি এক পাশ উল্টে দিয়েছি। এটা লো মিডিয়াম হিটে ভাজতে হবে। আমার কাবাবটা প্রায় হয়ে গেছে। আমি এগুলো নামিয়ে একটু পেঁয়াজ দিয়ে হালকা করে ভেজে আমি পরিবেশন করব। এটা খুলে আরেকবার পেঁয়াজ দিয়ে ভেজে নেব। যে কাবাবটা সাইড দিয়ে সুন্দর মতো ভাজা হয়েছে, কিন্তু যে কাঠিতে যে গেঁথেছি এদিক দিয়ে কিন্তু একদমই ভাজা হয়নি, সাদা রয়ে গেছে, মশলাটা একদমই ভাজা হয়নি। সেজন্য আমি আরেকবার ভেজে নেব সবগুলো খুলে। এইভাবে পেঁয়াজ দিয়ে দিব। আমি এখানে দেড়টা পেঁয়াজ দিয়েছি, একটু বড় সাইজের, আপনারা পরিমাণ মতো দিবেন আপনাদের। এখন এটা আমি নরম করে ফ্রাই করে নিব। আমি একটু গাজর আর কাঁচামরিচ দিয়ে দিয়েছি। এভাবে আমি পাঁচ মিনিট ফ্রাই করে নিব, তারপরে নামিয়ে পরিবেশন করে নেব।
তো ভালো আইডিয়া তোমার। এটার উপরে একটা ধনে পাতা দিয়ে দিবি।
কালার সব গ্রিন হয়ে যাচ্ছে। ওই ইয়া! ওই ইয়া!
এখন একটু আমি টমেটো সস দিয়ে দিব, এক টেবিল চামচ পরিমাণ। সসটা দিয়ে নেড়েই আমি নামিয়ে নিব। কাবাবটা আমার রেডি হয়ে গেছে, আমি এটা পরিবেশন করে নিয়েছি। এটা খেতে অনেক অনেক মজা। আপনারা আশা করি বাসায় এটা ট্রাই করবেন। আপনাদের কাছে যদি আমার এই রেসিপিটা ভালো লেগে থাকে তাহলে প্লিজ আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করুন, কমেন্ট করে জানাবেন এবং শেয়ার করবেন। তো আজকের মতো এখানেই বিদায় নিব। ফিরে আসব নতুন কোনো রেসিপি নিয়ে। জাজাকাল্লাহ।